দূর, আমি পড়ে যাইতেছি, তরমুজ বেচা লাগবে। রাত এখন কয়টা বাজে? হ্যাঁ, এখন রাত বাজে 11টা 36। ভাই এখন কি ডাকা যাবে? ওই কিরে, ওই কিরে, আশেপাশের মানুষজন কবে মানে আপনাদের কাছে এখন প্রশ্ন, ঠিক আছে, এইটা আসলে কি? এক, মধু, দুই, রসমালাই, তিন, তরমুজ, চার, আগুন। এটা কি কমেন্ট বক্সে লিখেন। ভাই ভাইরাল হয়ে গেছে এক ব্যক্তি, ভাইরাল হয়ে গেছে এক ব্যক্তি, নাম হচ্ছে রনি। ভাই ব্যক্তিটার মানে অনেকেই অনেকেই অনেকে অনেকে কমেন্ট করে, আমি দেখতে পাচ্ছি যে যখন এইটা খুলে মানুষজনকে দেখায়, জাস্ট 10 বছর যাবৎ সে ব্যবসা করতেছে ভাই, 10 বছর যাবৎ ব্যবসা করতেছে, এইবার সে ভাইরাল হয়ে গেছে এবং ভাইরাল হওয়া থেকে তার ব্যবসা বাণিজ্য বাড়ছে, সে স্পন্সর পাচ্ছে, সে তার কাছে মানুষজন বার্গার কোম্পানির পিৎজা বাগ বা ইয়ে বাস করে পারতেছে না, তো পিৎজা বাগ বলতেছে, বার্গার কোম্পানি যাচ্ছে, তার বার্গার খাওয়াইতেছে, সে তো বার্গারটা দেখে করতেছে ওই কি রে ওই কি রে, প্রমোশন হয়ে গেল। তারপরে মোবাইলের দোকানের প্রমোশনের জন্য সে গেছে, মোবাইলের দোকানের একটা তরমুজ নিয়ে গেছে, তরমুজ ইয়ে করে কাইটা ওই কি রে ওই কি রে। ভাই একজনের গলায় কতক্ষণ ওই কিরে ওই কিরে কইতে পারে ভাই, একটু আনন্দের বলছিল, আগুন রসমালাই রসমালাই, ভাই কতক্ষণ বলতে পারে? ওর হচ্ছে সেই ইয়ে বলতে বলতে গলা মনে করেন যে আপনার ইয়ে হয়ে যাচ্ছে। টিভি সাংবাদিক যাচ্ছে এখন, আর টিভি সাংবাদিকের একটা নিউজ 10 মিনিটের নিউজ কভার করতে সময় লাগে আধা ঘন্টা 0.75 ঘন্টা। ভাই ওর কি লাভ? ওইটুক সময় তো ওর তরমুজ বিক্রি হবে না। বেশিরভাগ টিভি সাংবাদিক যেখানে যায় ভাই, যার ইন্টারভিউ নেয় তার প্রকৃতপক্ষে কোনো লাভ হয় না। আমরা দেখেছি, আমরা পরবর্তীতে যখন ইন্টারভিউ নিতে গেছি তার লাভ হয় না। সে ব্যক্তি বলে যে ভাই আমার কি লাভ হইলো, এত মানুষজন এত ইন্টারভিউ নিল, হুদাহুদি সময় নষ্ট হইলো, বাড়িতে মানুষের আসলে আপ্যায়ন করা লাগছে বিভিন্ন হেই সেই। আবার কিছু মানুষজন এটার ফায়দা নিতে পারে, প্রকৃতপক্ষে সময় নষ্ট হয়েছে এবং এলাকার আশেপাশের দোকানদার বিরক্ত, কারণ মানুষজন তরমুজ কেনার চেয়ে ওখানে দর্শনার্থী বেশি। সর্বশেষ বেচারাটা মাস্ক পরছে, ভাইরাল হওয়ার পরে সে মাস্ক পরছে ভাই, মাস্ক পরার পর সেই মাস্কটা মানুষজন, তাও মাস্ক মানুষজন খুলে দিতেছে, ভাই আপনার মুখে শুনবো ওই কিরে। এখন একটা মানুষ ওই কিরে বলতে বলতে এখন ধরেন যে রোজার দিনে আর মুখে ফ্যাবড়া উঠে যাইতেছে, আর মুখে ফ্যাবড়া উঠে যাইতেছে। এটা হচ্ছে খ্যাতির বিড়ম্বনা বলতে পারেন। কেমন নাকি না আপনারা আছেন, আমরা খাইলাম না। তো রনির আসলে আপনারা যারা যান তারা একটা ভাই তরমুজ কিনেন, তারপরে এই যা দেখার কি আছে, তরমুজ তো এই সিজনে সবাই খাইতে চাই, সে একটা তরমুজ কিনলেন, তাতে তার লাভ হবে। এবং ভাইরাল জিনিস বেশি দিন আমাদের দেশে থাকে না। বর্তমানে অনেক ইস্যু আছে যেগুলো গুরুত্বপূর্ণ ইস্যু, তো সেগুলো ইস্যু কিন্তু এক ধরনের মানুষজন ভুলে গেছে। ফেসবুকে সবাই ওই কিরে ওই কিরে লাগাইছে, এটা কিন্তু আবার বাজে বিষয়, ঠিক আছে, আমরা ভুলে যাই। অনেকজনের শাস্তি দেওয়া বাকি আছে, আমরা ভুলে গেছি। ওই কিরে ওই কিরে সবাই এখন ফেসবুকে পোস্ট করতেছে, ওই কিরে ওই কিরে।
রনি ভাইয়ের জন্য শুভকামনা। তো আপনাদেরকে ওনার ভিডিও আমাদের পাশে আছে, ও আগে দেখতাম খালি রাজুদার ভিডিও আসতো, এখন ফেসবুকে গেলেই সব জায়গায় ওই কিরে ওই কিরে, মজা লাগতেছে, কিন্তু এই মজা বেশি দিন লাগবে না, বোঝা শেষ। তরমুজের সিজনও শেষ হয়ে যাইতেছে। আর তা সে কাটলেই যে অনেকে বলতেছেন যে সে 10 বছরের অভিজ্ঞতা, সে কাটলেই ভাই লাল হবে, এটা শিওর, ব্যাপারটা কিন্তু এমন না, সে কাটলে সাদাও হয়, সেগুলো বেশিরভাগ ভিডিওতে আসে না, ঠিক আছে। সো তরমুজের ভিতরে কি আছে এটা বোঝা একমাত্র তিনি জানেন, আমরা কাটার পরে বুঝতে পারি। তো ভালো থাকবেন, শুভকামনা রনি ভাইয়ের। এই বেশি ডিস্টার্ব করেন না। ওই কিরে ওই কিরে।